আপনাকে দিয়ে দিলাম। নাতিকে রেখে নিলেন নবী, আর আপন বেটা ইব্রাহিমকে আল্লাহকে জমা দিলেন। ওই মামা ইব্রাহিমের কবরে ইমাম হুসাইন চলে গেলেন। বাবা, আজকে এই মদিনার মাটিতে সালাম করতে পাবো না। এই বলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মামা ইব্রাহিমকে সালাম করলেন। তবে মামা, আমি চললাম মদিনা শরীফ ছেড়ে দিয়ে মক্কা, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আমি যেন সহি সালামতে যেন মক্কা পৌঁছিয়ে যেতে পারি। মামা ইব্রাহিমের কবরে সালাম করে দিয়ে এবার দেখা যাচ্ছে ফজরের আজানের সময় হয়ে গেল। সারা রাত নানার কবরে, মায়ের কবরে, ইমাম হাসানের কবরে ঘুরে ঘুরে সালাম করে দিয়া, ইব্রাহিমের কবরে সালাম করে দিয়া ইমাম হুসেন বাড়িতে পৌঁছিয়ে গেলেন। যেমন বাড়িতে পৌঁছানো হলো, আলী আকবর বলে ডাক দিচ্ছেন, বেটা আলী আকবর, ও বেটা আলী আকবর রে, আর ঘুমাস না রে বেটা, আজানের সময় হয়ে গেল রে। ওরে বেটা আলী আকবর, জান ভরে প্রাণ ভরে আজান দে বেটা, বাপ বেটা ভাতিজা মিলা নামাজ পড়ব রে। ওরে বেটা আলী আকবর, এই মদিনার মাটিতে আর কোনদিন আমরা আল্লাহু আকবার বলে ডাকতে পাবো না রে বেটা। আলী আকবর রে, জান ভরে আজান দে রে বেটা, আমরা জামাত করে নামাজ পড়ি রে। আলী আকবর চিন্তা করলো, আল্লাহ আমার বাবা এত করণ সুরে কেন ডাকছেন? আব্বা আব্বা বলে বাবার কাছে বাবা হাজির হয়ে গেল। বলছে, আব্বা গো আপনি কি বলছেন গো আব্বা? বলে, আলী আকবর রে, তাড়াতাড়ি করে উজু করে আজান দে রে বেটা, জান খুলে প্রাণ খুলে বাপ বেটা ভাতিজা মিলে এখানে নামাজ আদা করবো রে বেটা, আর নামাজ আদা করে এখন আমাদেরকে মক্কা যেতে হবে রে বেটা। আলী আকবর বলছে, আব্বা গো আপনি কাঁদছেন কেন গো আব্বা? আপনাকে কোনো কথা মনে পড়েছে? আমার নানির কথা পড়ে মনে পড়েছে, আমার নানার কথা নাকি মনে পড়েছে? ওরে বেটা আলী আকবর রে, পরে বলবো বেটা, তাড়াতাড়ি করে আজান দে রে বেটা। আলী আকবর ওজু করে ফজরের আজান দিতে আরম্ভ করেছে। আসলে খায়রুম মিনান নাওম। একবার সুবহানাল্লাহ বলবেন না, একটু জোরে। আহা, আলী আকবর আজান দিলেন, বাপ বেটা ভাতিজা মিলে নামাজ আদা করলেন। নামাজ আদা করে নেওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডাকলেন। ডাকার পরে আমার মতন জালসা করতে আরম্ভ করলো। ও আলী আকবর, আজকে আমাদেরকে মদিনার মাটিতে সালাম করে দোয়া করি, আমরা মক্কা যাব রে বেটা, আর দেরি করব না। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি কিন্তু পড়তে আরম্ভ হলো। আহালিয়ারা বলে, আবুল কাসিম বলে, আউন মোহাম্মদ বলে, আল্লাহ আল্লাহ, নামা গো, নানা গো, বাবা গো, চাচা গো, আপনি কাঁদছেন কেন গো চাচা? কেউ কি কোনো কথা বলেছে? বলে না রে, পরে বলবো চল। এবার আল্লাহর কাছে হাত দুটো তুলে দোয়া করি রে। এই মদিনার মাটিতে আর কোনদিন আমরা আসতে হয়তো পারবো না রে বেটা। এই দেশের গাদ্দারেরা আমার উপরে জুলুম শুরু করেছে। আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলিয়াতে সবাইকে নিয়ে আল্লাহর কাছে হাত দুটো তুলে ইমাম হোসেন দোয়া করছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে সকাল হলো। সকাল বেলাতে সবাইকে বাবা রেডি হওয়ার জন্য বলে দিয়েছেন। সবাই রেডি হয়ে গেছে। এগারো বছরের বেটি সগরা বিছানায় বাবা শুয়ে আছে। এত জ্বর, এত জ্বর, থরথর করে বাবা বিছানায় কাঁপছে খাটের ওপরে। সবাই রেডি হয়ে গেল, মক্কাতে যাবে। মক্কাতে যাওয়ার সময় সবাই লাইন ধরে যেতে আরম্ভ করেছে। এগারো বছরের বেটি সগরা খাটে শুয়ে আছে। সগরা মনে করছে, আল্লাহ গো, আমার বাবা যাচ্ছে, মা যাচ্ছে, বোন যাচ্ছে, ভাই যাচ্ছে, সবাই যাচ্ছে, আমাকে কেন কোনো কথা বলে না?
এবার সগরা আস্তে আস্তে করে এবার খাটি থেকে উঠে বসে গেলেন। ডাক দিচ্ছেন, আব্বা, আব্বা গো। হারে বেটি উঠে গেলি? হ্যাঁ আব্বা উঠে গেলাম। আব্বা আপনারা সবাই কোথায় যাচ্ছেন গো? বেটি চললাম মক্কা। আব্বা আমার মা যাচ্ছে, বোন যাচ্ছে, ভাই যাচ্ছে, সবাই যাচ্ছে, তো আপনি আমাকে নিয়ে যাবেন না? বলছেন না বেটি, তোমাকে অত্যন্ত জ্বর বেটি, রাস্তা পথের ব্যাপার, কিছু হয়ে যেতে পারে মা, তুমি থাকো, তুমি যেও না। সগরা বলছে, আব্বা আপনি থেকে যান। বলে বেটি সগরা রে, আমাকে কি করবি রে মা? বলে আব্বা গো, আমি যখন অসুবিধায় পড়ে আপনাকে ডাকি, আপনি আমার কথা সাড়া দেন, আমার কথায় যখন সাড়া দেন আমার মনটা ভরে যায়। ইমাম হোসেন বলছেন, বেটি আমি থাকলে চলবে না, আমাকে যেতে হবে। মা সগরা বলছেন, আব্বা আপনি যখন না গেলে চলবে না, আমার মাকে আমাকে দিয়ে যান। ইমাম হোসেন বলছেন, বেটি শোন, বেটি সগরা, তোমার মাকে আমি নিয়ে গেলাম, আর ওই যে দেখ মদিনার মাটিতে যাকে সবাই মা ফাতেমা বলে ডাকে, সগরা রে, আমার মাকে আমি নিয়ে গেলাম, তোমার মাকে আমি নিয়ে গেলাম, আর আমার মা ফাতেমার কবর রেখে গেলাম। মা সগরা বলছেন, আব্বা তাহলে আমার বোন সকিনাকে রেখে যান। ইমাম হোসেন বলছেন, বেটি তোমার বোন সকিনাকে আমি নিয়ে গেলাম, আর ওই যে দেখ আমার বোন রকিয়ার কবর রেখে গেলাম। বলুন সুবহানাল্লাহ। মা সগরা কেঁদে কেঁদে বলে, আব্বা গো, আমার ভাই আলী আসগারকে রেখে যান। হারে বেটি, আলী আসগারকে কি করবে রে মা? বলে, আব্বা গো, আমার ভাই আলী আসগারকে ঈদের দিনে আমি বুকে করে নিয়া মদিনার গলি গলি ঘুরে বেড়াবো গো আব্বা।
ইমাম হুসেন বলছেন, বেটি সগরা, তোমার ভাই আলী আসগরকে আমি নিয়ে গেলাম, ওই যে দেখ আমার ছোট ভাই মোহসেনের কবর রেখে গেলাম। এইভাবে বক্তব্য দিতে দিতে বাবা সগরা মনে করলো আর আমার কোনো জবাব নাই। সগরা ধূপ করে খাটে শুয়ে গেল। ইমাম হোসেন বাহাত্তর জনের কাফেলা নিয়া মদিনার মাটিকে সালাম করে দিয়া মক্কা যাত্রা শুরু করেছে। মা ভাই বোন সবাই চলে যাচ্ছে। সগরা মনে করলো যে না, আমাকে শুয়ে থাকলে চলবে না, হয়তো আমার মাকে আমি আর দেখতে পাবো না, আমার মাকে আমি একটু ডাক দিয়ে দেখে নি যদি আমাকে নিয়ে যায়। আহ, মা সগরা তখন ডাক দিচ্ছে, মা, ওগো মা। এবার হোসেনের বিবি বলছে, স্বামী গো, আমি কোনোদিন আপনার কাছে কোনো দাবি করিনি, তবে হুজুর এই পথের মাঝে আপনার কাছে আমার একটা দাবি। বলে কি? বলে স্বামী গো, আমার বেটি সগরা আমাকে মা বলে কেঁদে উঠেছে। আজকে বেটির মা কথা শব্দ শুনে কলেজাটা ভরে গেল। একটু আমার সগরার কাছে যাব আর একটু সান্ত্বনা দিয়ে আসবো হুজুর। ইমাম হোসেন বলছেন, বিবিরে তুমি যাবে ঠিক, বেটি দয়াতে ময়াতে তুমি যেন ভুলে যেও না। বলে হুজুর ভুলে যাব না, আজকে বেটিকে সান্ত্বনা দিয়ে চলে আসব। সঙ্গে সঙ্গে সগরা খাতুনের মা বেটি সগরার কাছে গেল। নুরানি হাতখানাকে বেটির মাথায় যেমন বলিয়েছে, সঙ্গে সঙ্গে চল্লিশ ডিগ্রি জ্বর বেটির কমে গেল। বলুন সুবহানাল্লাহ। পঞ্চাশ ডিগ্রি জ্বর কমে গেল। মা সগরা খাতুন কাঁদছে আর বলছে, মা তুমি কি আবার চলে যাবে গো মা? বলে হ্যাঁ বেটি, তোমার বাবার সঙ্গে ওয়াদা করে এসেছি মা, আমাকে এক্ষুনি কাফেলার সাথ ধরতে হবে। বেটি শোন, তুমি থাকো মা। মা তুমি যখন থাকবে না তুমি ঘুরে কেন এলে? মা গো তুমি যখন থাকবে না গো মা, ঘুরে কেন এলে? বেটি সগরা রে, তুমি যখন মা বলে কেঁদে উঠেছো আমার কলেজা খানা ফেটে গেল রে মা। তাই তোমার ময়াতে দয়াতে আমি তোমার বাবার কাছে পারমিশন নিয়া তোমার কাছে আসলাম রে বেটি সগরা।
আমাকে ছুটে দে রে মা। বলে মা গো, আমরা আজকে হাতখানা বুলালে পঞ্চাশ ডিগ্রি জ্বর কমে গেল গো মা। এভাবে যখন আমি কোনো বিপদে পড়বো গো মা, আমার কাছে যদি থাকতে মা গরম পানি কোনো না ঠান্ডা পানি করে আমার মাথায় ধুয়ে দিতে, আমার জ্বরটা কমে যেত গো মা। তোমরা সবাই চলে গেলে মা, আমার কি অবস্থা হবে জানি না। ইমাম হোসেনের বিবি বলছেন, বেটি সগরা, তুমি চিন্তা করো না, আমার আল্লাহ তোমার হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। আহা মা, তুমি চিন্তা করো না, আমার আল্লাহ তোমার হেফাজত করবে বেটি। ভাইরা আমার, বাবারা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কিতাবে লিখেছে বা বাহাত্তর জনের কাফেলা, আবার কোন কিতাবে লিখেছে বিরাশি জনের কাফেলা। তার ভিতরে কচি কচি বাচ্চা আছে, মা আছে, বোন আছে, চাচা আছে, ভাতিজা আছে, ভাতিজি আছে। বাহাত্তর জন কাফেলা নিয়া ইমাম হুসেন মক্কায় পৌঁছিয়া গেলেন। যেমন পৌঁছিয়া যাবা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন নানি খাদিজার কবরে। ইমাম হুসেন বলছেন, দল বল রে, চলো রে, আজকে এই মক্কার মাটিতে আমার নানি খাদিজার কবর আছে রে, চলো চলো আবার নানি খাদিজার কবরে একটু সালাম করে নি। এই বাহাত্তর জনের কাফেলা নানি খাদিজার কবরে গিয়ে সবাই জিয়ারত করলেন। জিয়ারত করে নেওয়ার পরে এই মক্কাতে থাকতে লাগলেন। আর ওই সময়তে কুফার গভর্নর ছিল নুমান বিন বাশির। এই মক্কাতে ইমাম হোসেন যে গেলেন, এই খবর খানা কুফাবাসীর লোক কিন্তু জানত। চাঁদের কানে খবর চলে গেল, ওগো মা ফাতেমার বেটা হোসেন, আপনারা কি মদিনা থেকে মক্কা এসেছেন? তো আপনি আর মদিনাতে যখন থাকলেন না, তো মক্কাও আর থাকেন না, আপনি আমাদের কুফায় চলে আসেন। কারণ এখানে আপনি আসলে আপনার হাতে হাত দিয়ে আমার বাইত হব, মুরিদ হব, আপনি চলে আসেন হুজুর। এখানে গভর্নর আছে নুমান বিন বাশির, তোকে মানি না, এই জন্যই মানি না, ও আছে ইয়াজিদের তরফ থেকে, ফলে আমি তাকে মানি না। আপনি আসুন, আপনার হাতে হাত দিয়ে আমরা বায়াত হব। ইমাম হোসেন চিন্তা ভাবনায় পড়লেন, কি করা যায়, পরামর্শ নিচ্ছেন।
না গেলে তো উপায় নেই, আল্লাহর কাছে ধরা পড়ে যাব। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার জন্য প্রস্তুত। আলোচনার মাঝখানে একজন আশিকে হোসেন দাঁড়িয়ে গেলেন। ওগো মা ফাতেমার বেটা হোসেন, আপনি কোথায় যাবেন? বলে কুফা। বলে হুজুর, আপনাকে কুফা যেতে আমরা দেব না, কারণ আপনার বাবা আলীকে ওই কুফার লোকেরা শহীদ করেছে। কুফার লোকের কোনো বিশ্বাস নাই। তবে হুজুর, আপনাকে কুফাতে পাঠিয়ে দিয়া আপনাকে হারাতে পারব না। ইমাম হুসাইন বলছেন, তাহলে কি করা যায়? বলে হুজুর, যদি আপনি চাহেন আমাদের ভিতরে আপনি একজনকে আপনি বেছে নেন, একটা চিঠি লিখে দেন, ওই চিঠিখানা ওই কুফার গভর্নর নোমান বিন বাশির গিয়ে দিয়ে দেব। আজ আলী খার আপনি লিখে দেন, কুফার হালাত যদি ভালো থাকে আপনাকে ডেকে নেব, আর কুফার হালাত যদি ভালো না থাকে আপনাকে কুফা যেতে দেব না। বলুন সুবহান। কে যাবে? আহা, একের পর এক চিঠি লেখে আর পকেটে জামা রাখে ইমাম হুসাইন। এই চিঠিগুলো একদিন কাজে লাগবে। কে বলেছে দেড়শো খানা চিঠি, কে বলেছে একশো খানা চিঠি, কে বলেছে একশো দশ খানা চিঠি, ইখতিলাফ আছে বাবা। তো বেশিরভাগ কিতাবে লিখেছে দেড়শো খানা চিঠি ইমাম হোসেনকে লেখে। আহা, দেড়শো তো খানা চিঠি দিয়া কুফা ডাকে ধোকা দিয়া। বলো সুবহান। সব কুফার ধোকা। দেড়শো তো খানা চিঠি দিয়া কুফা ডাকে ধোকা দিয়া, আরে তারাই শেষে শহীদ করে, তারাই শেষে শহীদ করে, এই তো জিদের বদ কারণ। ইমাম হুসেন শহীদ হলেন নানার উম্মতের কারণ।
ইমাম হুসাইন চিঠিগুলো পড়ে পড়ে জমা রাখে। কে যাবে কুফা? ইমাম মুসলিম, হুজুর আমি যাব। তো যাবে তো যাও। বলে হুজুর আমি যেই জায়গাতে যাব হুজুর জানের কোনো বিশ্বাস নাই, তবে কোনোদিন হয়তো আপনার পিছনে নামাজ পড়তে পাবো কি পাবো না, তাই ফজরের নামাজটা আপনার পিছনে পড়ে আমি সকালবেলা কুফাতে রওনা হয়ে যাব। ঠিক আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ফজরের নামাজ পড়ালেন। ইমাম মুসলিম কুফা যাওয়ার জন্য প্রস্তুত। ইমাম মুসলিমের দুই বেটা, কেউ বলেছে আট বছর, কেউ বলেছে বাবা ছয় বছর বয়স। একজনের নাম হলো মোহাম্মদ আর একজনের নাম হলো ইব্রাহিম। দুই ছেলের কানে খবর চলে গেছে আমার আব্বা কুফাতে যাবে, আজকে আমরা এই মক্কায় থাকবো না, আব্বার সঙ্গে আমরাও কুফাতে যাব। জন ভাই গিয়ে ইমাম মুসলিমের কাছে দাঁড়িয়ে গেল, আব্বা কি কি শুনলেন? কি শুনলি রে বেটা? বলে আব্বা নাকি আপনি কুফাতে যাওয়ার জন্য।